হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব উচ্চ মাধ্যমিক ইতিহাস অধ্যায় নাম হচ্ছে অব-উপনিবেশীকরণ, অষ্টম অধ্যায়। এই অধ্যায় থেকে MCQ প্রশ্ন উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথম প্রশ্ন, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় ঢাকায়, অর্থাৎ বাংলাদেশের ঢাকায়। বাংলাদেশের ঢাকায়। পরে হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের অগ্রভাগ ছিলেন আওয়ামী লীগ। পরের প্রশ্ন, ভারতে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় 1951 থেকে 52 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতের নাম সর্বস্ব শাসক হলেন রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, বাংলাদেশের আইনসভার নাম জাতীয় সংসদ। পরের প্রশ্ন, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয় 1951 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান নেতা ছিলেন শেখ মুজিবুর। পরের প্রশ্ন, অব-উপনিবেশীকরণের ফলে উত্থান ঘটে তৃতীয় বিশ্বের। পরের প্রশ্ন, ইন্দোচীনে কাদের উপনিবেশ ছিল? ফ্রান্সের। পরের প্রশ্ন, আলজেরিয়ায় কাদের উপনিবেশ ছিল? ফরাসিদের। পরের প্রশ্ন, ইন্দোনেশিয়া কাদের উপনিবেশ ছিল? ডাচদের। পরের প্রশ্ন, স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি হন ডক্টর সুকর্ণ। এই ধরনের প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে বেল আইকনটি প্রেস করে দাও। সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।